আলাইকুম। আজকে ঈদের জন্য ভাইয়াদের
ঈদ এবং কি শবে বরাত সামনে।
ঈদ এবং হ্যাঁ শবে বরাতের জন্য আমরা কিছু সাদা এবং অফ হোয়াইটের মধ্যে পাঞ্জাবি দেখাবো। এখানে ভাইয়াদের কোর্স আছে, যেমন হচ্ছে পাজামা এবং পাঞ্জাবি টু পিস আছে, আর হচ্ছে
এটা হলো পাকিস্তানি অরিজিনাল, একেবারে পাকিস্তানি।
আচ্ছা অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে, এটা অরিজিনাল পাকিস্তানি হবে।
জি জি।
আর এটা
আর এটার কাপড়টা হবে একেবারে অরিজিনাল ইন্ডিয়ান, একেবারে পিওর কটন, দোনোটাও কটনের ভিতরে।
আচ্ছা দুইটাই কটন, ঠিক আছে।
জি, একটা পাকিস্তানি একটা ইন্ডিয়ান।
চলেন আমরা ডিটেল দেখে নিই, ঠিক আছে। Tamiz Bangladesh, Eastern Mallika shopping complex, shop হচ্ছে 6/76, লিফটের 6। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখেন একদম সাদা ধবধবে সাদা। আর এটা হচ্ছে আপনার হাতাটা কফ করা, বাটন করা আছে, কফ করা, এখানে আপনার বাটন আছে, হাই নেক করা। ওকে
একটু কাছের থেকে কাপড়টা একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখেন একেবারে অরিজিনাল পাকিস্তানি।
ওকে, এটা হচ্ছে কাছ থেকে দেখাই দিই। এটা একদম অরিজিনাল পাকিস্তানি এটা, ঠিক আছে।
জি, পাকিস্তানি কাবলি।
ভাইয়াদের জন্য শবে বরাতের পাকিস্তানি কাবলি স্যুট সেট বা হচ্ছে টু পিস যেটাই বলেন। আপনার এটা হচ্ছে পাজামাটা না, কাবলির সাথে যে পাজামাটা দেখেন, পাজামাটা কত ঘের, এবং এই দিকে কিন্তু পাকিস্তানিগুলো ঘের থাকবে না।
জি, এই দেখেন পাকিস্তানিগুলো ঘেরই থাকবে। জি, পাকিস্তানিগুলো ঘের থাকবে।
কোমরটা দেখেন কত ঘের, দেখেছেন? ঠিক আছে, এটা হচ্ছে পাজামা।
এই যে দেখেন,
আচ্ছা, তবে এটা সাইজগুলো বলে দেন, কি কি সাইজ আছে।
এটা সাইজ হবে 40, 42, 44, 46, এটা 46 পর্যন্ত।
আচ্ছা, 40, 42, 46, 44, 46, হ্যাঁ, 40, 42, 44, 46।
জি জি, এখানে অনেক অনেক পাঞ্জাবি আছে, যেমন আমাদের এই যে এখানে দেখেন, এই যে এগুলো আছে, ওই যে ওইখানে একটু দেখেন, আমাদের অনেক কালেকশন আছে এখানে। পিছনে পাঞ্জাবির কালেকশনের অভাব নেই আমাদের।
পাঞ্জাবির এই যে পাঞ্জাবির কালেকশন, পিছনে সব পাঞ্জাবিগুলো, ঠিক আছে।
জি, সব পাঞ্জাবি আমাদের, সব আপডেট আপডেট পাঞ্জাবি পাবে। আরো একটা কালেকশন দেখেন, এই যে আরো একটা কালেকশন।
এটাও আপনার শুধু পাঞ্জাবিটা, তাই না ভাইয়া?
জি,
এটা দেখেন
এই যে দেখেন,
এত সুন্দর একটা ফ্যাব্রিক্স, এটা দেখলেই মনে হয় যে ভাইয়ারা গরমে পরে মানে হচ্ছে অত্যাধিক আরাম পাবে এইরকম। বাটনগুলো দেখিয়ে দেই,
এই যে বাটনগুলো দেখেন, টিপ বাটন।
এই যে দেখেন টিপ বাটন। আচ্ছা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে, ইন্ডিয়ান কটনের মধ্যে।
জি, একটু কাছের থেকে বাটনগুলো দেখেন, এই যে দেখেন একেবারে সুন্দর করে দেখেন, সুন্দর বাটন দেওয়া আছে, কোনো প্রবলেম নেই।
জি ওকে, সাইডে পকেট দেয়া আছে।
Is the branded.
আচ্ছা, সেজদা ব্র্যান্ডের, ঠিক আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান, আর আগেরটা ছিল পাকিস্তানি।
জি, পাকিস্তানি।
এটার কি কি সাইজ দিচ্ছেন ভাইয়া?
এটার সাইজ থাকবে আপনার, এটার সাইজও সেম থাকবে 40, 42।
40, 42, 44, 46।
জি,
আচ্ছা ঠিক আছে। তো প্রাইস থাকছে এটার
এটার প্রাইস থাকছে মাত্র 1050 টাকা।
1050। আর ওটা ছিল,
জি, আর ওটা ছিল মাত্র 2250 টাকা।
আচ্ছা ওটা পাকিস্তানি, ওটা ছিল 2250, আর এটা হচ্ছে 1050।
জি, পাকিস্তানি ওটা 1050 টাকা।
এটা হচ্ছে ইন্ডিয়ান সাজদা ব্র্যান্ডের, আর ওটা হচ্ছে পাকিস্তানি, ঠিক আছে।
জি, এই যে দেখেন এখানে অনেক সাইজ আছে, যার যেই সাইজ লাগে আপনারা চাবেন আমরা দিয়ে দিব।
অনেক সাইজ আছে। আচ্ছা আচ্ছা, তো ভাইয়াদের কাছে কিন্তু হচ্ছে যেহেতু কালার তো এখানে সাদার আর দেখানোর কোনো অপশন নেই বা সাইজ দেখানোর অপশন নেই, আমরা একটা খুলে দেখিয়ে দিলাম, বাকিগুলো আপনারা ভাইয়াদের সাথে কথা বলে।
এখানে অনেক সাইজ আছে।
তামিজ বাংলাদেশ, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 6/67, লিফটের 6, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।